এই খানকা শরীফের পক্ষ থেকে আমরা প্রচুর সুন্নতি টুপি বিতরণ করছি। এই আমাদের কার্যক্রমগুলো কিন্তু বাস্তবমুখী, মুখে না কাজে। আমরা সুন্নতি টুপি বিতরণ করছি, যাতে আজকে কমপক্ষে 100 জন মানুষের মাথায় যদি সুন্নতি টুপি পরাইয়া দেওয়া যায়, একটা সুন্নতে 100 শহীদের সওয়াব। তাইলে আমরা লাভের পক্ষে না লসের পক্ষে? তাইলে আমরা কোনো ব্যক্তিকে খুশি করার জন্য আসি নাই, আমরা আসছি আল্লাহকে পাওয়ার জন্য, কুরবত, আল্লাহর কুরবত, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য। সৃষ্টির সেবা স্রষ্টার ইবাদত, সৃষ্টির সেবায় স্রষ্টার নৈকট্য হাসিল হয়। তাই সৃষ্টিকে আল্লাহ চিনানো, আল্লাহর পথে চলার জন্য তাদেরকে পথ দেখায় দেওয়া, এই জন্য আজকের মাহফিল। আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন, আমরা সবাই বলি আমিন।